নমস্কার, আপনারা দেখছেন high news মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের সঙ্গে রয়েছি আমি শান্তম চক্রবর্তী। প্রত্যেক সপ্তাহে আমরা এমন একজন মানুষের মুখোমুখি হই, তিনি তার স্বক্ষেত্রে বিখ্যাত মানুষ তো বটেই, সেই সঙ্গে সঙ্গে অত্যন্ত প্রতিভাসম্পন্ন একজন মানুষ। আমরা আজকে এমন একজন মানুষের মুখোমুখি হয়েছি যার কাজের শুরুটা হয়েছিল একেবারে শৈশব থেকে। অবশ্যই তার পারিবারিক একটা ধারা তো ছিলই, মা ছিলেন নামকরা অভিনেত্রী, জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী, এবং পরবর্তীকালে তিনি নিজেও অভিনয়ের জগতে চলে আসেন এবং এই মুহূর্তে তিনি যথেষ্ট আলোচ্য একটি নাম, আলোচিত একটি নাম, এবং তার রিসেন্টলি একটি ফিল্ম রিলিজ করেছে কয়েকদিন আগেই, যেটিও যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে সমালোচকের তো বটেই, সেই সঙ্গে দর্শকরাও মন ভরে দেখেছেন সেই ছবি। আমাদের সঙ্গে আজকে মুখোমুখি হয়েছেন এমন একজন যিনি এই সময়ের যে পরিপ্রেক্ষিত, সেই পরিপ্রেক্ষিতেও বারবার সরব হয়েছেন। তিনি আর কেউ নন, চলচ্চিত্র পরিচালক, নাটকের মানুষ, অভিনয়ের মানুষ, মানসী সিনহা। স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানে। আমি মানসীদি না, আমি মিষ্টুদি বলতেই বেশি অভ্যস্ত, কারণ আমার যখন শৈশব সেই সময় থেকে মানসীদির সঙ্গে আমার যোগাযোগ। সুতরাং আমি মানসীদিকে মিষ্টুদি বলতাম, আর মিষ্টুদি আমাকে তুই বলেই ডাকতেন, এবং যে নামটায় ডাক নামটায় ডাকতেন সে নামটা অবশ্য খুব একটা প্রচলিত নয় আর কি। যাই হোক, বিষয়টা হচ্ছে আমি একটু অবতারণা করি মিষ্টুদি এমন একটা জায়গা থেকে, যেটা হচ্ছে যে তোমাকে সমকালীন বিষয়গুলো নিয়ে খুব বেশি করে সরব হতে দেখা গিয়েছে, সেটা তোমার ফিল্মে হোক, অভিনয়ের জগতে হয়তো সেরকমভাবে নয়, তার কারণ হচ্ছে অভিনয় তোমাকে একটা রোল প্লে করতে হয়।
হুম
আমি যখন তোমাকে কোনো একটা লাফিং ক্লাবে একটা কমেডি রোলে দেখছি, সেই সময় তো আর তুমি সমকালীন কথাগুলো বলতে পারবে না, কিন্তু বারে বারে তুমি সরব হয়েছো। তোমার সংবাদ মাধ্যমে যেমন দেখেছি তোমাকে, তেমনি সেই সঙ্গে সঙ্গে সমাজ মাধ্যমের পাতায় তুমি সরব হয়েছো।
হুম।
আমি একটু সংক্ষেপে এই সময়টার কথা একটুখানি জানতে চাইব।
না, এই সময়টা মানে এই সময়টা তো জীবনের, হ্যাঁ, এই যে আজকে এটা তো একদিনে ঘটেনি, যে আজকে যে জিনিসগুলো মানুষ দেখতে পাচ্ছেন, মানুষের আবেগের, মানুষের ক্রোধের, মানুষের দ্রোহর যে বহিঃপ্রকাশ, এটা তো একটা দরজা দিয়ে এটা প্রকাশ হলো, দরজাটা খুললো এতদিনে, দরজাটা বন্ধ ছিল।
উপদ্রুত সময়।
ঠিক আমি কোনো রাজনৈতিক দলের মানুষ নই, আমি একটা রাজনৈতিক পন্থাকে সমর্থন করি, কিন্তু সেই পন্থাকে অবলম্বন করে যে মানুষগুলো অন্যায় করেন সেই মানুষগুলোকেও আমি একই রকমভাবে ঘৃণা করি। ঠিক যেমনভাবে এখন যারা নোংরামো করছেন তাদেরকে ঘৃণা করছি। তো আমি সেই জন্য আমি কোনো দলের কর্মী নই, হ্যাঁ, আমি সাধারণ মানুষ।
একদম।
তো এই সাধারণ মানুষের মনে ক্ষোভ জমেছিল, তো একের পর এক, একের পর এক ক্ষোভ। এই মেয়েটি তার নিজের জীবন দিয়ে দরজাটা খুলে দিয়ে গেছে যেখান দিয়ে তার বহিঃপ্রকাশ ঘটবে। আর পাঁচজন সাধারণ মানুষের মতো আমারও বহিঃপ্রকাশ ঘটছে। আর আমার একটা সমস্যা হচ্ছে, আমার ভেতরে আমার মায়ের কারণে, আমার মায়ের শিরদাঁড়াটা এতটাই শক্ত ছিল, আমার ওই ভয়টা নেই যে বাবা আমার কি হবে, হবে। আর পাঁচজন যদি কোপে পড়েন আমিও সেই সঙ্গে পড়ব, কিন্তু আমি সরকারের কোপে পড়তে পারি, আমার সর্বনাশ হয়ে যেতে পারে, এই ভয়ে যদি চুপ করে থাকি তাহলে আমাকে দেখে যারা উজ্জীবিত হন তারা চুপ করে যাবেন, তার মানে অনেকগুলো মানুষ চুপ হয়ে গেলেন। সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না। আমার দায়িত্বের মধ্যে পড়ে নিজে মুখ খোলা, নিজের বক্তব্য সাহস ভরে জানাতে পারা এবং অন্যকেও বলা যে জানাও, সেটাই কাজ তোমার এখন। তো আমি সেই দায়িত্বটুকুই পালন করছি। এবং আমার একটা জিনিস আমি বারবার সর্বত্র সর্ব জায়গায় বলি, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তার চেয়ারটাকে যদি তুমি একদিকে রাখো, চেয়ারের বাইরে যে মানুষটা, সে মানুষটা আমার চোখে অন্যরকম, আর উনি যখন চেয়ারে থাকেন উনি অন্যরকম। এই দুটো মানুষকে মেলাতে পারি না, হয়তো সর্বক্ষেত্রে তাই হয়, আমি জানি না। কিন্তু ওনার সাথে যখন ব্যক্তিগত পরিচয় ছিল তখন কথাবার্তা বলতাম, এত বন্ধুত্বপূর্ণ, সেই জন্য না ধাক্কাগুলো বেশি লাগে। যদি কথাবার্তা বলতে গিয়ে বুঝতাম লোকটা খারাপ, তো খারাপ কাজই করছে, স্বাভাবিক। কিন্তু কথাবার্তা বলতে গিয়ে দেখেছি she is very motherly, she is very friendly. হ্যাঁ, এবার সেই মানুষটা যখন এই মেয়ের মৃত্যুটির পর বলছেন যে চেয়ারে বসে এতটাই পাল্টে যাচ্ছেন, চেয়ারটায় বসার পর বলছেন যে এক মাস তো হলো, হলো তো প্রতিবাদ, এবার উৎসবে ফেরো, ধাক্কা আরও বেশি করে লাগছে। এটা উনি কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না। একটা খারাপ লোক খারাপ কথা বললে যতটা ধাক্কা লাগে, যার একটা অন্য ইমেজ সে খারাপ কথা বললে ধাক্কাটা আরো বেশি লাগে। সাধারণ মানুষের সেটা লাগছে, ওনাকে সেটা কেন উনি বুঝতে পারছেন না আমি জানি না। তো আমরা বলছি, আমাদের বলতে হবে, বলাটা দায়িত্ব, তাই বলছি।
মিষ্টুদি, আমি একটুখানি জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে এই যে উৎসবে ফেরা বা পুজোয় ফেরা, পুজো বন্ধ করতে হবে এরকম একটা রব এই মুহূর্তে উঠেছে,
পুজো বন্ধ করতে হবে এটা আমি সমর্থন করি না, কারণ পুজোর সঙ্গে বহু মানুষের রুটি রুজি জড়িয়ে থাকে। পুজো তো হবে বইকে। আর এই মুহূর্তে যারা ধর্মে বিশ্বাস করেন তারা বিশ্বাস করছেন মা দুর্গার মর্তে আসা বড্ড দরকার। হ্যাঁ, ওই স্বর্গে বসে অসুর নিধন করলে আর হবে না, মর্তে প্রচুর অসুর জমে গেছে, তো জমে গেছে, জমে গেছে, নিধন না হতে হতে জমে গেছে।
জমে গেছে।
তো ওনার মর্তে আসাটা তো দরকার বই কি। আর তাছাড়া বহু মানুষের রুটি রুজি, সারা বছরের ভাবনা, ইনকামের ভাবনা জড়িয়ে থাকে এই পুজোটাকে কেন্দ্র করে। পুজো কেন হবে না? পুজো তো অবশ্যই হবে, কিন্তু আমি এটা চাইবো যে পুজো হোক, গাঁ গাঁ করে মাইক বাজিয়ে উৎসব হবে না। প্রতিটি পুজো প্যান্ডেলে তিলোত্তমার জন্য বিচার চাওয়া হবে, মায়ের কাছেই চাইবো আমরা।
এই এবং রাজপথ, আমরা এই স্লোগানটা কিন্তু আমরা বড় মন থেকে দিচ্ছি, তিলোত্তমা আমরা রাজপথ ছাড়িনি, তো আমরা রাজপথ ছাড়বো না। যা হয় হোক না, যত দূর জল গড়ায়, সরকার যত কড়া পদক্ষেপ করতে চান, পুলিশ যত শক্ত হাতে আমাদের গলা দমন করতে চান, চান করুন, ওনারা ওদের মতো করে স্টেপ নিন, আমরা আমাদের মতো করে প্রতিবাদ করব। যা হয় হবে, যা যা হবে হবে। সেটা একটা জিনিস মেনে নিতে হবে, সেটা হচ্ছে আমি মুখ খুললাম, আমার গলা যদি কেউ বন্ধ করে, যিনি বন্ধ করবেন তাকে একটা কথা মাথায় রাখতে হবে, উল্টো দিকে নিউট্রাল মানুষটা কিন্তু পুরো ঘটনাটা দেখছে, যে কে মুখ খুলেছে, কে গলা বন্ধ করছে, কেন বন্ধ করছে। যিনি আমার গলা বন্ধ করছেন তার তো আমাকে নিয়ে আর ভয় নেই, কিন্তু তিনি যেন নিউট্রাল মানুষটাকে ভুলে না যান যে কিন্তু দেখছে। That is the point.
Rajesh Khanna অভিনীত রুটি সিনেমার একটা গানের কথা মনে পড়লো, ইয়ে পাবলিক হ্যায় ইয়ে সব জানতি হ্যায়। তো আমি একটুখানি প্রসঙ্গান্তরে আসবো, সেটা হচ্ছে যে একদিকে যেমন প্রতিবাদ চলছে, আমরা রাজপথে একটা বিশাল লম্বা মিছিল দেখলাম, মশাল মিছিল, শুক্রবারও সেই মিছিল দেখলাম আমরা। আর অন্যদিকে জুনিয়র ডাক্তাররা তাদের প্রতিবাদ তুলে নিয়েছেন, প্রতিবাদ তুলে নেননি, তাদের অবস্থান তুলে নিয়েছেন। প্রতিবাদ চলতে থাকবে, আন্দোলন চলতে থাকবে, ঠিক স্বাস্থ্য ভবনের সামনে থেকে, ঠিক।
অবস্থান আংশিক তুলে নিয়েছেন স্বাস্থ্য ভবনের সামনের অবস্থান, কিন্তু ওনাদের প্রতিটি কলেজে কলেজে কিন্তু অবস্থান চলবে, প্রতিবাদ চলবে, কারণ ওনাদের দাবি পূরণ হয়নি এবং ওনারা একা নিজের জন্য লড়ছেন না।
হুম
আজকে আমি খবরের কাগজে আনন্দবাজার পত্রিকা নাম করে বলছি, এটা খবর দেখলাম যে ওখানে সরকারের তরফ থেকে যে ওষুধ দেওয়া হয় তার মান এতটাই খারাপ, আমাদের যে মেয়েটি মারা গেছেন চিকিৎসক, তিনি নাকি সেটা নিয়েও প্রশ্ন তুলেছিলেন।
হুম হুম হুম
সবটাই তো নাকি, আমরা তো আর সওয়াল জবাবের আই উইটনেস নই যে সত্যি সত্যি কী প্রশ্ন তো চলছে বা চলেছে জানবো।
একদম একদম।
আমরা সংবাদ মাধ্যমকেই এখন অবধি আমাদের জানার পথ ধরে নিই। তো সেখানেই দেখলাম, আমি পত্রিকার নাম তুলেই বলছি, আনন্দবাজারের ফার্স্ট পেজে আছে, এবং সেটা রেশ তুলে ফিফথ পেজে যেটা ডিটেলসটা আছে সেখানে মেনশন করা আছে একজন ডাক্তারবাবুর মুখের কথায় যে একজন রোগিণীকে অপারেশনের পর একটা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল এবং তারপরে কমপ্লেন আসে যে অ্যান্টিবায়োটিকটা নাকি পুরোটাই মলের সঙ্গে বেরিয়ে যাচ্ছে, এবং সেটা উনি বিশ্বাস করতে পারেননি, কিন্তু তারপর সেটা প্রমাণিত হয় এবং তার যে বাকি ওই স্ট্রিপের বাকি ওষুধগুলো সেগুলো নাকি হাতুড়ি দিয়ে ভেঙেও গুঁড়ো করা যায়নি, সেটা ভেতরে গিয়ে হজম হয়নি। কি ওষুধ,
অবশ্যই নকল ওষুধ বলে মনে হয় আর কি সাধারণ মানুষের চোখে।
কি ওষুধ তা তো জানি না, তা তো জানি না। ও কি ওষুধ যে পেটের ভেতর গিয়ে হজম হয় না, তাহলে তো সে ওষুধ শরীরে কাজ করলো না, মুখ দিয়ে গেল ওদিক দিয়ে বেরিয়ে গেল, তা কি ওষুধ?
সাংঘাতিক, ওই ওষুধ আর ইটের টুকরো খাওয়া একই ব্যাপার।
তো এইসব চলছে সর্বত্র। আমি দেখে গালে হাত দিয়ে ভাবছি, আচ্ছা এবার যদি আমি রাস্তায় বলি নকল ওষুধ কেন দেয়া হলো, হসপিটাল তুমি আরজিকর তুমি জবাব দাও, পুলিশ এসে আমার গলা টিপবে?
টিপবে, টিপতে পারবে। আমার সরকারের পুলিশ তখন আমায় বলবে যে মানসী সিনহা সরকারের এগেনস্টে এই কথা বলছে, স্বাস্থ্যমন্ত্রীর এগেনস্টে এই কথা বলছে, গলা দাও টিপে। কিন্তু আমি যেটা বলছি সেটা মিথ্যে কথা কি? তার মানে সত্যি কথা বলার জন্য গলাটা টেপা হবে?
তাহলে তো অঙ্কটা সেরকমটা দাঁড়াচ্ছে।
তাই তো দাঁড়াবে।
কিন্তু বিষয়টা হচ্ছে যে এই অঙ্কটা মানুষ দেখছেন, মানুষ বুঝছেন।
মানুষ না বুঝলে কি আর এত মানুষ রাস্তায়, এত সিপিএম বা যদি তুমি ধরো সিপিএম করাচ্ছে, যেটা ওনারা বলছেন, হ্যাঁ, অত টাকা নেই যে সবাইকে টাকা দিয়ে দিয়ে বলবে যে এসে মিছিল করো বা তোমাদের লাঞ্চের ব্যবস্থা করে দিচ্ছি এসে মিছিল করো, নেই।
হুম হুম
এটাই হচ্ছে আসল কথা। এই প্রত্যেকটা মিছিল, প্রত্যেকটা রাত দখল কিন্তু স্বতঃস্ফূর্ত। এইটাই আশা জাগায়, আর কিছু না।
একদম আশা জাগুক। আমি একটা গানের কথা মনে পড়ছিল, আমি ভেবেছিলাম শুরু করবো সেটা দিয়ে, পুড়ে পুড়ে মাটি পাথর হয়েছে, আগুন জ্বলছে বুকে, লেগে আছে কিছু রক্তের দাগ আমাদের হাসি মুখে।
আমাদের হাসি মুখে।
আমরা তবুও স্বপ্ন দেখি। আমি মিষ্টু দিয়ে এবার একটুখানি তোমার কাজের ক্ষেত্রে আসবো। সেটা হচ্ছে যে পরবর্তীতে অবশ্যই ফিল্ম করবে, এটা আমাদের গল্প, মানে এটা আমার গল্পটা আমারটা কেটে আমাদের করা হয়েছে আর কি, আমাদের গল্প। তো বিপুল জনপ্রিয় হয়েছে, মানুষ দেখেছেন, আমি নিজেও হলে গিয়ে দেখেছি, ভালো লেগেছে। আমার কতকগুলো জায়গায় একটুখানি স্ট্রাইক করেছে। এক হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের সুরের ব্যবহার, একটা অসাধারণভাবে আমি ইদানিংকালের কোনো ছবিতে এরকমভাবে বিভিন্ন সিকোয়েন্সে বিভিন্ন সিচুয়েশনে রবীন্দ্রসঙ্গীতের যন্ত্রসঙ্গীত সেটাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ব্যবহার করা হয়েছে, আলোর ব্যবহার, ক্যামেরার ব্যবহার, সেই নিয়ে একটা বিস্তারিত আলোচনা চলতে পারে। কিন্তু আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে সমকালীন বিষয় তো, এই সময়ের একটা ক্রাইসিস, সেই বিষয়টাকে তুমি তুলে ধরেছো ছবির মধ্যে দিয়ে, এবং সেই ক্রাইসিসটাকে একটা বৃহত্তর পাওয়ার মধ্যে গিয়ে শেষ করেছো। এই সময়ের যে ক্রাইসিস, সেই ক্রাইসিস কি আবারও তোমার পরবর্তী কাজগুলোতে উঠে আসবে, ছাপ ফেলবে? শিল্পীর তো সেরকমটাই হয়,
সব আগে একটা কথা বলি শান্তন, এটা কি সত্যি এই সময়ের ক্রাইসিস, নাকি এই সময় জানা গেল?
পুরনো ক্রাইসিস।
এই সময় মানুষ এই ক্রাইসিসটা নিয়ে কথা বলছে, কিন্তু ক্রাইসিস এই সময়ের নয়।
ঠিক।
কেন কি এইভাবেই মানুষ ঘরের মধ্যে গুমড়ে গুমড়ে মেয়েরা বা রাদার ছেলেরাও, একা একা যে ছেলে অবিবাহিত বা বিপত্নিক, আর এদিকে ধরো অবিবাহিতা বা বিধবা, তারা দুপক্ষর কথাই বলেছি আমি, এরকমভাবে যুগে যুগে ঘরে ঘরে তারা ক্রমশ একা হয়ে গেছেন এবং ক্রমশ মানুষ মনে করেছে আচ্ছা ঠিক আছে থাক না উনি ওনার মতো, না ওনার মতো ওনারা একা থাকতে চান না কোনো দিন।
হুম
ওনারা যাদের তৈরি করেছেন তাদের সঙ্গে ওনারা থাকতে চান। ওনারা একা থাকবেন বলে পরবর্তী জেনারেশনকে তৈরি করেননি, কিন্তু পরবর্তী জেনারেশন ভাবছে উনি ওনার মতো থাকুন। That is the crisis, ধীরে ধীরে চলে এসেছে। আজকে আমি আমার চারপাশে অনেক একা মানুষকে একা থাকার লড়াইটা করতে দেখেছি, আমার মাকে দেখেছি, আমার দিদাকে দেখেছি।
আমার অনেক মাসিকে দেখেছি। সেইখান থেকে আমার মনে হয়েছে এটা নিয়ে আমি তাদের পরের জেনারেশন, আমার দায়িত্ব থাকে এটা নিয়ে বলার। আমার পরের ছবিও সেরকমই হয়তো একটা কিছু বলবে, মানে সেম ক্রাইসিস না, but it's also story based on a crisis.
একদমই মানুষের ক্রাইসিস আর কি, মানুষের ক্রাইসিসগুলো, সমাজের ক্রাইসিসগুলো।
মানুষের জীবনের অনেক ক্রাইসিস, রাজনৈতিক ক্রাইসিস নিয়ে কথা বলার অনেক লোক আছে, কিন্তু ওটা তো খুব বৃহত্তর ক্রাইসিস।
হুম
আমার বাবা একটা কথা বলতেন, রাজনীতি শুরু হয় তো ঘরে। এটা আমার বাবা না, সবার বাবা মাই বলেন বলে আমার মনে হয়, রাজনীতি শুরু হয় ঘরে।
হুম
তো এই যে আজকে আমাদের টুম্পার মেয়ে, সেও গিয়ে শাহিদা গিয়ে আজকে বলছে যে ধর্ষকদের শাস্তি চাই, তাকে টুম্পা শিখিয়ে দিয়েছে, আমি বিশ্বাস করি না।
টুম্পা মানে সুদীপ্তা চক্রবর্তী, সবাই জানেন।
সুদীপ্তা শিখিয়ে দিয়েছে, আমি বিশ্বাস করি না। ও মাকে দেখেছে, বাবাকে দেখেছে, পরিস্থিতি দেখেছে, ভেতর থেকে ওটা এসেছে।
একদমই তাই,
ওই ভেতর থেকে আসাটা খুব ইম্পর্টেন্ট। আমার এই বক্তব্যগুলো যেগুলো আমি ছবিতে আনার চেষ্টা করছি, সেগুলো আমার ভেতর থেকে এসেছে। আর অন্যের ছবিতে বা অন্যের সিরিয়ালে কাজ করে তো নিজের কথা বলা যায় না।
সেটাই, সেখানে তো পরিচালক যা বলবেন সেটাই বলতে হয়।
এবার আমার বয়স বেড়ে যাচ্ছে, নিজের কথা কবে বলবো?
রাইট,
ওই জন্য নিজের লেখা নাটক আর নিজের লেখা স্ক্রিপ্ট সিনেমা, এই।
একদমই। আমি ছোটোবেলা থেকে মিষ্টুদিকে দেখেছি নাটকের মানুষ হিসেবে, পরবর্তীকালে চিনলাম সিরিয়ালের মানুষ হিসেবে। তখন বেশ খানিকটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, অনেকটা দূরত্ব, রোজ দেখা হয় না, আমার আঁকা দেখে আর প্রশংসা করে না মিষ্টুদি। কিন্তু বিষয়টা হচ্ছে যে পরবর্তীকালে এই ফিল্মটার পর থেকে মিষ্টুদির সঙ্গে দেখা করবার একটা অদম্য ইচ্ছা তৈরি হয়েছিল আর কি। এটা আমাদের গল্প। আমি একটা জিনিস খেয়াল করলাম এই সিনেমাটার ক্ষেত্রেও এবং পরবর্তী ক্ষেত্রেও, আরেকটা প্রোডাকশনের জন্য তুমি নতুন ছেলে মেয়েদের কাজে আসবার একটা আহ্বান জানিয়েছিলে।
হুম হুম হুম। আসলে আমি দেখছিলাম যে আমি নিজে তো এতদিন কাজ করেছি, আমি কাজ করতে গিয়ে দেখেছি আমাদের ইন্ডাস্ট্রিতে একটা সেকশন আছে যাদেরকে দাগিয়ে দেওয়া হয় জুনিয়র আর্টিস্ট।
হুম
সেই জুনিয়র আর্টিস্টদের মধ্যে বহু ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছেন, কিন্তু তারা অভিনয়ের সুযোগটা পান না। তারা হয় দাঁড়িয়ে থাকেন, নাহলে একটা কথা বলেন। আমার ছবিতেও হয়তো আমি অডিশন যাদের নিয়েছি তারা এসে দাঁড়িয়েই থেকেছে, তারা একটা কথাই বলেছে, বাট তারা এই ছবিটার একটা পার্ট হয়ে উঠেছে। এইটা যে একটা আর্টিস্টের কতখানি স্যাটিসফ্যাকশন যে আমাকে ছাড়া ছবিটা ইনকমপ্লিট। ওই আমি অন্যান্য জায়গায় দেখেছি, ঠিক আছে এটা না হলেও চলবে, সেটা না একটা শিল্পী সত্তাকে খুব আহত করে যে আমাকে ছাড়া চলে যাবে, তার মানে আমি অতটা ইম্পর্ট্যান্ট নই।
হুম
ইম্পর্টেন্স না পাওয়াটা ভীষণ একটা অবহেলার জায়গা, সেটা আর্টিস্টদের করাটা যায় না।
ভীষণ খারাপ লাগার বিষয়।
তো সেই জন্য আমি ওই সম্মানটুকু দেওয়ার চেষ্টা করেছি এবং চেষ্টা করেছি অনেক নতুন অভিনেতা অভিনেত্রী তারা একটা প্ল্যাটফর্ম পাক কাজ করার, যারা নতুন বা বহু পুরনো মানুষ যারা দিনের পর দিন কাজ করে আসছেন জুনিয়র আর্টিস্ট হিসেবে, বা বহু থিয়েটারের ভালো ভালো ছেলে মেয়ে যারা কাজ পাচ্ছে না, তারা কাজ করতে চাইছে, অডিশনের মাধ্যমে আমরা চেষ্টা করেছি সেটা। 750 জনকে প্রায় 1200 মতো অডিশন নিয়েছি, 750 জনকে সিলেক্ট করেছি। আমার এই ছবিতে 51 জন কাজ করেছে তার থেকে।
আমার এই ছবির টোটাল কাস্টিং 101 জন, এবং আমি চেষ্টা করব আমাদের পরবর্তী কাজগুলোতে বাকি আবার যে চাংটা আছে ওদের থেকে নেওয়ার।
একদমই, এটা কিন্তু একটা বিশাল বড় বিষয় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যারা নতুন কাজ করছেন তাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি আরেকটা কথা একটুখানি জিজ্ঞেস করবো মিষ্টুদি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমি জানি খুব সময় কম, অত্যন্ত ব্যস্ত মানুষ, কিন্তু তাও একটু জিজ্ঞেস করবো। সেটা হচ্ছে যে আমরা জানি মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এটা অপ্রিয় বিষয় হলে তুমি জবাব নাও দিতে পারো, কাস্টিং কাউচ, মি টু বা কাস্টিং কাউচ,
কাস্টিং কাউচ বলছো? না, আমি কাউকে আজ অব্দি মিটু দিইনি, কারণ কাউকে অত দূর অব্দি এগোতেই দিইনি, তারা সাহসই পায়নি। আমার মধ্যে মেয়ে সুলভ ন্যাকামি নেই, পয়েন্ট নাম্বার 1।
চিরকালই ডাকাবুকো।
হ্যাঁ, আমার গায়ে কেউ এরকম করে হাত লাগলে আমি পরিষ্কার বলি, এই হাত সরা। হ্যাঁ, আমার পায়ে কেউ হাত লাগলে আমি বলেছি না, পায়ে হাত দেবেন, আমার ভীষণ সুরসুরি, ঠিক আছে। এবং আমি ভীষণ কনফিডেন্ট ছিলাম আমার কাজের কোয়ালিটির ওপর, যে আমাকে লাগবে, তার জন্য আমায় কাউকে আলাদা করে সন্তুষ্ট করতে হবে না। সেটা প্রমাণিত হয়ে গেছে যে আমাকে দরকার পড়েছে, ওই জন্য আমাকে কারোর থেকে কোনো সুবিধে নিতে হয়নি। যারা তারপরও সুবিধে নিতে এসেছে, আমি তাদের সিম্পলি ঠান্ডা মাথায় হাসি মুখে কেস খাইয়ে দিয়েছি। এ বাবা, কেউ হয়তো আমাকে জড়িয়ে ধরে কাঁধে হাত দিয়ে হাত রেখেছে, রাখেনি কি রেখেছে, কিন্তু আমি সবার সামনে বলেছি ওই দেখো লোকটা আমার কাঁধে হাত রাখছে, কি বাজে লোক, হয়তো ধান্দা আছে তাই কাঁধে হাত লাগছে, সে আজীবন আমার কাঁধে হাত রাখবে? ট্যাকল করার পদ্ধতি আছে এটা। আর আমি কখনোই বলবো না যে আমাদের ইন্ডাস্ট্রিতে রেপ হয়, আমার নিজের বিশ্বাস, ভুল ঠিক জানি না, হয় না। যেসব মেয়েরা সারেন্ডার করেন বা যেসব মেয়েরা অ্যাকসেপ্ট করেন এই প্রপোজালগুলো, কোথাও না কোথাও তাদের সমর্থন থাকে। আর যারা অ্যাকসেপ্ট করেন না, যারা রিয়্যাক্ট করেন, তারা রেপ অব্দি গড়াতে দেন না। তার আগেই তারা বুঝতে পেরে যান, তারা জিরো হাতে পরিস্থিতিটা সামলে নেন এবং বেরিয়ে এসে তার সাড়ে সর্বনাশ করে দেন, যেটা হচ্ছে এখন। পূর্ণ সমর্থন করি প্রতিবাদগুলোকে, আমি পূর্ণ সমর্থন করি, কিন্তু যারা ওই মানুষটাকে ইউটিলাইজ করেন, তারপর যেরকম পেয়েছিলেন তার পরিবর্তটা সেটা না পেয়ে তারপর বিদ্রোহের ধ্বজা ওড়ান, সেই মেয়েদেরও আমি সমর্থন করি না। যে মেয়েটি অত দূর অব্দি এগোতেই দেন না, আমি সেই মেয়েটির সঙ্গে আছি।
আর রিসেন্টলি বেশ কয়েকজন বিখ্যাত ব্যক্তিত্বের ক্ষেত্রে এই প্রসঙ্গগুলো উঠেছে, সুতরাং সেই কারণেই আজকে এই প্রসঙ্গটা তুলে আনলাম।
হ্যাঁ, নাম নাম করে বলো না, বিখ্যাত ব্যক্তি আমাদের অরিন্দম শীলের সম্বন্ধে উঠেছে, নাম না করে বলার কি আছে, তো লুকোচাপা করে।
হ্যাঁ হ্যাঁ, জয়জিতের সম্পর্কে উঠেছে।
জয়জিতেরটা আমরা জানি, জয়জিৎ স্ক্রিনশট আমি দেখেছি, জয়জিৎ কেসও করছে।
তো জানি না, কোনোটাই আমার জানা নয়। অরিন্দম শীলের তো কোনো স্ক্রিনশট দেখিনি, তিনি আমাকে দেখাতে যাবেনই বা কেন। কিন্তু জয়জিতের আর সে মেয়েটির স্ক্রিনশট আমি দেখেছি। আমি এটা যেহেতু এখন বিতর্কিত বিষয়, আমি কিছু বলবো না।
হুম হুম
এখনও অবধি জয়জিতেরই সঙ্গে আছি। আর যদি কোনোদিন সত্যি সত্যি প্রমাণিত হয়ে যায় যে জয়জিৎ অন্যায় করেছিল, জয়জিৎকে আমার জীবন থেকে ছেঁটে ফেলতে আমার 2 মিনিটও লাগবে না।
এই ছেঁটে ফেলার প্রসঙ্গে আমি একটা লাস্ট কোয়েশ্চেনে আসবো, সেটা হচ্ছে যে রিসেন্টলি না, কয়েকদিন আগেই ঘটনাটা ঘটলো, অভিনেতা এবং বিধায়ক কাঞ্চন মল্লিকের একটি মন্তব্যের পরিপ্রেক্ষিতে, যদিও সেটা তিনি পরে ক্ষমাও চেয়েছেন অবশ্য, কিন্তু পুরস্কার
ছেঁটে ফেলে দিয়েছি, তাতে কি যায় আসে? ধরো আমি আজকে এখানে ক্যামেরার সামনে তোমাকে বললাম যে তোমার মতো লম্পট আর হয় না, বললাম, তুমি শুনলে, এই ক্যামেরার মাধ্যমে তোমার আত্মীয় স্বজন পরিজন হানা দানা সবাই শুনলো।
হুম হুম
কেন বললো মানসী সিনহা এই কথা শান্তমকে, কিছু তো একটা আছে। 3 দিন পরে বললাম বলাটা ভুল হয়ে গেছে, মাফ করে দেবেন। এই 3 দিনে তোমার যে কালি, যে কলঙ্ক, যে অপমান তুমি মুছতে পারবে? ওসব ক্ষমা চাই কিছু হয় না, বলার আগে ভাবতে হয়।
উপায় নেই,
মুখের কথা হাতের তীর, বেরিয়ে গেলে ফেরানো যায় না। বাস ড্রামাটা, ওই ক্ষমা চাওয়াটা ড্রামা
বন্দুকের গুলি। এবার তার ফলে পুরস্কার ফেরত দেওয়ার আবার একটা হিড়িক দেখতে পাওয়া গেল একজনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে,
ঠিক নয়। ভাব বলো, পুরস্কার ফেরত দেওয়াটা একটা ঘেন্না থেকে ফেরত দেওয়া।
কিন্তু একজনের কথার পরিপ্রেক্ষিতে এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি।
একজনের কথা ওই বললাম না, দরজা, ওটাও একটা দরজা, ক্ষোভের বহিঃপ্রকাশ। কিভাবে একটা বিদ্রোহ জানাবো, কিভাবে বলবো যে তোমাকে ভালোবাসি না? একটা বাড়িতে স্বামী স্ত্রী একসঙ্গে থাকে, স্বামীর প্রতি তীব্র ঘৃণা বা স্ত্রীর প্রতি স্বামীর তীব্র ঘৃণা, বলে উঠতে পারছে না, পরিস্থিতি সাহায্য করছে না। একটা সুযোগ পেলে বলবে না? সেই তখন কি সেই দিনের ঘৃণা সম্বন্ধে বলবে না, এতগুলো বছরের জমে থাকা ঘৃণা নিয়ে বলবে?
সমস্ত রাগ, সমস্ত অভিমান, সমস্ত হতাশা, ঘৃণা সবকিছু বেরোচ্ছে।
একটা সুযোগ পেয়েছে বলার, যে তোমাকে ফিরিয়ে দিলাম, তোমার কিছু জিনিস রাখবো না ঘরে। পেয়েছে সুযোগ, ফিরিয়ে দিয়েছে। আমার কাছে এই মুহূর্তে টাকা নেই, আমি অলরেডি আমাদের সুদেষ্টাদিকে ফোন করে নাট্য একাডেমির কোথায় ঠিকানা ফিকানা কাকে মেল করতে সব আমি ঠিকানা জোগাড় করে রেখেছি।
হুম
আমি টাকা জোগাড় করছি, টাকা জোগাড় করলে আমিও 1 লাখ টাকা পেয়েছিলাম, ফেরত দিয়ে দেবো। সবাই বলছেন টাকাটা পেলে ওরা মোচ্ছব করবে, করবে, ওদের এমনিই তো করছে, সবার টাকা নিয়েই তো মোচ্ছব হচ্ছে এতগুলো বছর ধরে, এই টাকাগুলো নিয়েও করবে।
সরকারি কোষাগারে যাবে, কিন্তু
সে জানি না কোথায় যাবে। তুমি শিওর সরকারি কোষাগারে যাবে?
হ্যাঁ, সাধারণ মানুষের সাদা চোখে, সাধারণ মানুষ সাদা চোখে যেরকমটা ভাববে আর কি।
সাধারণ মানুষ তাই জানে যাবে। হ্যাঁ, সাধারণ মানুষ একা সাদা চোখে ভাবছে না, কিন্তু সাধারণ মানুষের চোখ এখন আর সাদা নেই, চারধারে যা দেখছি না আমরা, আর সাদা চোখ রাখতে পারছি না।
পুজো হবে, কিন্তু সেই সঙ্গে প্রতিবাদটাও থাকবে, আর তার মধ্যে মানসীদির মানে মিষ্টুদির কাজও চলবে। সেই কাজ মানে পরবর্তী প্রোডাকশন কবে আসছে, মানে পরবর্তী ছবিটা কবে দেখতে পাচ্ছি?
শুটিং হয়ে গেছে, আমার ছবির নাম 5 নম্বর স্বপ্নময় লেন, শুটিং হয়ে গেছে, পোস্ট প্রোডাকশন চলছে, শেষ হোক তা নাহলে তো বলতে পারবো না কবে রিলিজ, তবে শীতের আগে কোনো মতেই নয়।
রাইট, হ্যাঁ, থিমটা এক লাইনে না, সেটাও বলা যাবে না এখন, সবটাই রহস্য।
না, 5 নম্বর স্বপ্নময় লেন একটা বাড়িকে নিয়ে গল্প, 5 নম্বর স্বপ্নময় লেনটাই হিরো।
রাইট রাইট, একদম গল্পটাই হিরো। আর মানুষদের আগের ছবিটাতেও সেরকমটাই মনে হয়েছে যে গল্পটাই আসলে হিরো, না শাশ্বতদা না অপাদি কেউই হিরো কিংবা হিরোইন নন, গল্পটাই হচ্ছে আসল নায়ক। আর সেই গল্পটা মানে ছবিটাকে না নায়িকাও হতে পারে আর কি, নায়ক মানে প্রোটাগনিস্ট না, ওটা
নায়িকা বললে না কেন, নায়ক বললে কেন? এটা না না না, ওটা এই আর এটা তোমাদের লজ্জা হয়ে গেছে, বলার সময় আগে ছেলের ব্যাপারটাই বলবো, মেল জেন্ডারটাই বলবো, এগুলোও পাল্টাতে হবে আমাদের।
<laughs> নায়ক বা নায়িকা, হ্যাঁ সেটাই, প্রোটাগনিস্ট বললে সবচেয়ে ভালো হয়, সেরকমটাই বলো।
মানুষ বললে সুবিধে হতো, আসল মানুষ, কেন্দ্রীয় চরিত্র, কিন্তু বলার সময় আমাদের মেল ভার্সনটাই আগে আসে, সময় লাগবে পাল্টাতে,
হ্যাঁ, কেন্দ্রীয় চরিত্র, ঠিক ঠিক ঠিক। দীর্ঘদিনের বহু সহস্রাব্দের লালিত একটা ধারণা, সেটাই।
সময় লাগবে। আমার দুই ছেলে মেয়ে যমজ, মেঘ আর বৃষ্টি।
হুম,
যখনই বলি সবাইকে, সবাই বলেন তোমার মেঘ বৃষ্টি কেমন আছে, আমি বলি বৃষ্টি আর মেঘ ভালো আছে।
মেয়ের কথা আগে, একদম মাকেই তো আমরা আগে চিনি।
নিশ্চয়ই ইন্টেনশনালি বলতে হয়, কারণ ওর নামটা তো আগে কেউ আনে না, ওই জন্য আমি মা হয়ে আনি।
হুম, এটাই হচ্ছে নারী শক্তির উত্থান। সামনেই দেবীপক্ষ, আর সেই দেবীপক্ষের আগেই নারী শক্তির উত্থানটাই বোধহয় আমরা দেখতে চাই। কারণ আমাদের মাতৃতান্ত্রিক সমাজ নয়, আমাদের এই দেশের কোথাও কোথাও মাতৃতান্ত্রিক সমাজ রয়েছে, সেখানে মায়েরাই সংসারটাকে পরিচালনা করেন। কিন্তু কোথাও একটু ভেবে দেখুন তো, আপনার বাড়িতেও আমার বাড়িতেও মায়েরাই কি সংসারটা পরিচালনা করেন না? তাঁরাই সংসারটা পরিচালনা করেন। পুরুষ তো একটু বাইরের মানে বহির্মুখী, আর নারী অন্তর্মুখী, সে সাজিয়ে তোলে।
এটা একটা শব্দ যদি জুড়ে দাও তাহলে বলাটা অনেক সহজ হবে, যে মায়েরাই সংসারটা পরিচালনা করেন স্বীকৃতি না পেয়ে, সেটা জুড়ে দাও, ব্যাপারটা অনেক পরিষ্কার হবে।
<laughs> কখনো কখনো বাবারাও, কিন্তু বিষয়টা হচ্ছে কখনো কখনো বাবারাও, ঠিক ঠিক ঠিক,
না বাবারাও, আমি কখনো মা বাবা আলাদা করি না, যে মানুষরা তাদের যোগ্য সম্মান পান না, আমি সবসময় সেই মানুষদের পাশে।
একদম। আর সেই অনেকগুলো কথা ছিল জমে, সেইগুলো একটুখানি মিষ্টুদির সঙ্গে ভাগ করে নিলাম। জানি না আপনাদের কেমন লাগলো, অবশ্যই জানাবেন। অনেক না ধন্যবাদ জানাবো না, কৃতজ্ঞ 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 সঙ্গে থাকবার জন্য।
এটা আমার দায়িত্ব।
আমাদের সঙ্গে ছিলেন মানসী সিনহা, যার পরিচয় আর আলাদা করে দেওয়ার কিছু নেই। আজকের মুখোমুখিতে এই কথাগুলোই বলবার ছিল। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।